রাত্রিবেলা এক গ্লাস জলের মধ্যে কিছুটা গোটা জিরে দিয়ে রাত্রিবেলা করে ভিজিয়ে রাখি, কিন্তু প্রত্যেক দিন মনে থাকে না। যেদিন ভুলে যাই সেদিনকে কি করি, গরম জল বসাই, তার মধ্যে কতগুলো জিরে দিয়ে ভালো করে ফুটিয়ে নিই। সেমনই হয়েছে, কালকে রাত্রিবেলা জিরেটা ভেজাতে ভুলে গেছি, সকালবেলা একদম চায়ের মতো দেখো তৈরি করে নিলাম। খেতে যদিও বা ভালো লাগে না, কিন্তু এটা নাকি অনেক উপকার। জিরের জল পুরো আজকে এক গ্লাস হয়ে গেছে, দেখো এতটা নিই না, হাফ গ্লাস মতো নিই। আর এখানে নিলাম অর্ধেকটা পাতিলেবু, একটা করে পাতিলেবুই নিই, কিন্তু লেবুটা অনেক বড় ছিল, সেই কারণে আজকে অর্ধেকটা পাতিলেবু নিলাম। দেখছো লেবুটা দিতে দিতেই জলের কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। খেতে একদমই ভালো লাগে না, কিন্তু এটা অনেক উপকার সকালবেলা যদি খালি পেটে খাওয়া হয়। এটার মধ্যে নাকি দারচিনির গুঁড়ো দিলে সেটা নাকি আরও ভালো। তো যাই হোক, গতকাল তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, এই ভিডিওটা দেখলে সেই কারণটা বুঝতে পারবে। সকালবেলা তো শুরু হয় দিনটা আমার এইভাবেই, তবে আজকে এক্সারসাইজটা করা হয়নি, কারণ আজকে আমার একটু তাড়া আছে। যেদিন তাড়া থাকে সেদিনকে আমি এক্সারসাইজটা করি না, কারণ আমাকে সাড়ে ছটা পৌনে সাতটার থেকে কাজে হাত দিয়ে দিতে হয়, না হলে আমি আর কাজগুলো করে উঠতে পারি না। উঠে গেছি প্রত্যেক দিন যেমন টাইমে উঠি ওই ছটা নাগাদ উঠে গেছি। তোমাদের দাদাভাইয়ের চা খাওয়া আজকে হয়ে গেছে, আমি এদিকের কাজ মানে হাতও দিইনি এখনও, এই হাত দেবো, বাসন কটা মেজেছি আর তার মাঝখানে জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা হয়ে গেল, জলটা ছেঁকেও নিলাম। তোমাদের দাদাভাইয়ের চা খাওয়া কমপ্লিট, তাই ওর কাপটা নিয়ে নিলাম, কারণ জলটা অনেক গরম, গ্লাসটা ধরে আমি খেতে পারবো না। আর ওই এক কাপ বসে বসে এখন যদি জল খেতে যাই আমার আরও দেরি হয়ে যাবে, সেই কারণে কাজের ফাঁকে ফাঁকেই এইটা নিয়ে নিয়েছি তৈরি করে। এখন রান্নাঘরের কাজটাও করব, তার সাথে সাথে ওটাও খেয়ে নেব। গতকাল কিসের জন্য ভিডিও দিইনি সেটা হয়তো তোমরা এই ভিডিওটা দেখেই বুঝতে পারবে, তো সেই কারণে আলাদাভাবে কারণটা তোমাদের এখন আর বলছি না। তো যাই হোক, দেখো এখানে সকালবেলা করে কাজ আরম্ভ করেছি, রাত্রিবেলায় বাসন কোসন ধুইনি, এক গামলা বাসন ছিল। সকালবেলা উঠেই আগে রান্নাঘরে দাঁড়িয়েছি, তোমাদের দাদাভাই চা করে সরে গেল, আর আমিও এদিকে বাসন কোসন মেজে এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করব। তবে রান্নাঘরের কাজ করার আগে আগে একটা কাজ করেছি, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই যখন চা করছিল তো ওকে বললাম তুমি আগে গিয়ে কলপারে একটু গাড়িটা সরিয়ে দিয়ে আসো, মানে রাস্তার ঘরের দুয়ারের সামনে যে গাড়িটা থাকে। তারপরে সাইকেল বার করে দিল, সিলিন্ডারগুলো থাকে সেটা বার করে দিল। তো তারপরে আমি রান্নাঘরের কাজে আসলাম। এই কাজগুলো করতে করতে আমি বাইরে কলপারে ঠাকুরের বাসনটা মেজে ফেলেছিলাম। তো আজ হচ্ছে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, তো সেই কারণেই সকাল সকালই কাজে হাত দিতে হয়েছে। যদি এক্সারসাইজ করতে যাই তাহলে আটটা সোয়া আটটা বেজে যায়, তারপরে এসে কাজ করে রান্নাবান্না সেরে ঠেরে আমি টাইম মতো যেতে পারবো না। সেই কারণে যেদিনকে ধরো মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার থাকে বা আমার পার্সোনাল কোনো কাজ থাকে সেদিন আর সকালবেলাটা হয় না, কারণ সেদিন সকালবেলাটা একটু একটু তাড়াতাড়ির মধ্যে থাকি, যেহেতু আমার কাজ করতে একটু টাইম লাগে, তো সেই কারণে একটু তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো করি।
এই যে জলটা দেখছো, আজকে এতটা লেবু বেশি হয়ে গেছে, কারণ লেবুটা সাইজে এমনিই বড় ছিল আর প্রচুর টক ছিল, জলটা যেন একদম মানে টক হয়ে গেছে। আর সকালবেলা খালি পেটে এই টক জল খেতে কেমন লাগে সেটা তো বুঝতেই পারো। তো যাই হোক, এটাকে এখন অত খাওয়া যাবে না, কারণ প্রচুর গরম, এটাকে এখন কাজ সাথে সাথেই খাবো। রান্নাঘরের কাজটা আমার সারা হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে বললাম এবার ওঠো, কারণ আমি নিচের বিছানাটা তুলবো। দেখো যতক্ষণ নিচে বিছানা করলে এই একটা অসুবিধা হয়, যতক্ষণ বিছানা না ছাড়ে ততক্ষণ কাজ করা যায় না। সেই কারণে যখন আমি উঠি সকালবেলা করে কাজে হাত দিই যেদিনকে ধরো, সেদিনকে তোমাদের দাদাভাইয়েরও আমার সাথে সাথে উঠে যেতে হয়, কারণ বিছানা তুললেই তারপরে ঘরটা ঝাড়া ঠাড়া থাকে, পরিষ্কার করা থাকে, সেই কাজগুলো করব। সেই কারণে নিচের বিছানাটাকে আগে তুলে দিতে হয়। আর যখন আগে আমরা একসঙ্গে তিনজনে খাটে শুতাম তখন এই অসুবিধাটা হতো না, আমি আমার মতো কাজ করে বেরিয়ে যেতাম, তোমাদের দাদাভাইও পরে উঠতো, আর মনা তো উঠে পড়তে টড়তেই চলে যেত। তবে আজকে মনার পড়া নেই, তো সেই কারণে ও উঠে ঘরেই পড়তে বসেছে। বিছানা তুলে বাসি ঘরটা ঝাড় দিয়ে ফ্রিজ থেকে গতকাল মানে মাছ নিয়েছিলাম, সেই মাছটাকেই বার করে রাখলাম, কারণ সকাল সকাল যেহেতু রান্না বান্না হবে, মাছটাকে বার করে জলে ভিজিয়ে দিয়ে আসলাম। ঘরের কাজকর্ম শেষ, বাইরের দিকে চলে এসেছি। দেখো বাইরেরও কাজ আমার অনেক হয়ে গেছে, জামা কাপড় কাচা, ঠাকুরের বাসন মাজা, জামা কাপড় বেশি ছিল না, অল্প কটাই ছিল। এখন এই সিঁড়ির ঘরটা ধোয়াবো, রাস্তা ঠাস্তা ঝাড় দেবো, দিয়ে নিজে মুখ হাত পা ধুয়ে তারপরে ঘরে যাব। আর রোদটা দেখো কত সুন্দর উঠেছে, তাই না? এখন এই কটা দিন ধরে কিন্তু রোদ বেশ ভালোই উঠছে। আর তোমাদের দাদাভাই তারটা যেহেতু নিচে ঠিক করে দিয়েছে, এই যে মোটামুটি কাঁথা কম্বল টম্বলগুলো এখানেই মেলে দিই। ব্যাস, এরপরে সিঁড়ি ঘরটা ধুয়েই ঘরে চলে যাব। ঘরে গিয়ে ঘরটা পরে গোছাবো, এরপরে গিয়ে রান্না বান্না যা যা করবো সেগুলোই একটু জোগাড় করে নিয়ে রান্না বান্না আরম্ভ করে দেবো।
একটু তাড়াহুড়ো থাকে না, সেদিন মনে হয় ঘড়ির টাইম যেন দৌড়াতে থাকে। বেজে গেছে নটা। ভাত বসিয়ে দিয়ে এদিকে রান্না বান্নার জন্য কেটে গুছিয়ে নিয়েছি, রান্না করব। এই দেখো এখানে হচ্ছে কতগুলো ট্যাংরা মাছ আছে আর কতগুলো ভোলা মাছ আছে আলাদা। তো এখানে কতগুলো ভোলা মাছও আছে দেখো, একসঙ্গেই রান্না করে ফেলবো। আলাদা আলাদা করে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, কিন্তু ভোলা মাছটা ট্যাংরা মাছটা একই সঙ্গে রান্না করে ফেলবো। এখানে ফুলকপি আর আলু কেটে রাখলাম, এটা এখন ভাজবো না, মেয়ে যেহেতু মাছ যদি না খায় ওকে বলেছি একটা ডিম এনে করে নিবি। আর এই ফুলকপি আর আলুটা ছোট ছোট করে কেটে রেখেছি, ডাল আছে তো কালকে, এইটা ভাজা করে নেবে, ওর মতো হয়ে যাবে, কারণ ভাজা আবার ঠান্ডা হয়ে গেলে মেয়ে আবার খেতে চায় না, সেই জন্য কেটে রেখেছি। আর এইখানে দেখো মাছটা রান্না করব, বেগুন আলু পেঁয়াজ কলি সিম সব দিয়ে একেবারে মাছটা একটু বেশি করে রান্না করব, কারণ তোমাদের দাদাভাইও এখন খেয়ে সকালবেলা বেরাবে, আমিও খেয়ে বেরাবো, আর তারপরে ভাবছি একটু তরকারি নিয়েও যাব ওই বাড়িতে যখনই আসি, যাতে সবাই মিলে একটু খেতে পারি। রান্না যখন করছি, আর দিদিও নিয়ে আসবে। এদিকে ভাত হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেরাবে এই সাড়ে দশটা নাগাদ, আর আমিও সাড়ে দশটার সময় বেরাবো।
এদিকের কাজকর্ম বলতে সব হয়ে গেছে, এখন রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে আমি ঘরটা গোছাবো। আর এখানে দেখো একটু গোল গোল করে বেগুন কেটেছি, এই সকালবেলা ডাল দিয়ে খাবে বলে ভাত দিয়ে। এই যে কালকের অনেকটা বেসন গোলা আছে আর একটু একটু তরকারি আছে, ওইটা দিয়ে ভাবছি সকালবেলাটা হয়ে যাবে। শাকটা আর সকালবেলা দেবো না, এইটুকুনি দিয়ে সকালবেলাটা হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইকে শুধু এক, তোমাদের দাদাভাই যদি দুপুরবেলা বাড়িতে না আসে সেই কারণে ওকে এক পিস মাছ দিয়ে দেবো, ঠিক আছে? চলো এবার রান্নাটা ঝটপট করে করে নিই, একেবারে মাছের তরকারিটাই করবো। আর এদিকে রান্নাঘরটা গুছিয়ে যাব, আমি যতটা পারবো করবো, বাদ বাকিটা মেয়ে করবে, মেয়েকে বলেই দিয়েছি। এখন এইদিকে বসিয়ে দিয়ে তারপরে এই সোফার বালিশগুলো রোদ্দুরে দেবো, বিছানা তুলবো, এইগুলো করব।
যখন আমার কোথাও বেরোনোর থাকে আমি খুব একটু তাড়াহুড়ো করে কাজ করি। আসলে কী বলতো, মেয়ে তো ছোটো, সব কিছু ফেলে রেখে যেতে ইচ্ছে করে না। তোমরা আবার এই কথাটা শুনে অনেকেই কমেন্ট করবে, কেন তোমার মেয়ে তো ভালোই বড়, কাজকর্ম মেয়েকে দিয়ে যেতেই পারো। দেখো রান্না বান্না যতটুকু আমি পারবো সেগুলো যদি আমি সেরে যাই, আর যেইটুকুনি থাকবে সেইটুকুনি মেয়ে অনায়াসে করে নিতে পারবে। কিন্তু এতগুলো কাজ যদি আমি ওর ভরসায় ফেলে রেখে যাই, আমি নিজে বাইরে গিয়েও শান্তি পাবো না। তো রান্নার ফাঁকে ফাঁকে যতটুকু পারছি করে ফেলছি। ওই দেখো এখন বাজে প্রায় পৌনে নটা মতো, পৌনে নটা কি নটা মতো বাজে। তো তোমাদের দাদাভাই ওই যে গোপালকে তুলতে বসেছে, আর এদিকে তো আমার ভাত হয়ে গেছে। আর গতকালকে ডাল ছিল, কারণ ভিডিওটা বুঝতেই পারছো এই ভিডিওটা আমার গতকালকে পোস্ট করার কথা ছিল। তো যাই হোক, ডাল ছিল, টমেটো দিয়ে ডাল করেছিলাম, ওই ডালটাই গরম করলাম। একটু নুন আর মিষ্টি দিয়েছিলাম, আর একটু গরম জল করেও দিয়েছিলাম, কারণ ডালটা দেখবে ডাল এমন হয় যেদিন ডাল রান্না হয় প্রথম ছোটে তো ডালটা খাওয়া হয়, আর তারপরে যখন নিচের দিকে ডালটা থেকে যায় না, একটু কিন্তু ভারী হয়ে যায়। সেই কারণে আমি অল্প একটু জল দিলাম। হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো টমেটোর ডাল, এক দিদিভাই আমাকে বলেছে যে টমেটোর ডাল ওইভাবে করতে, আমি অবশ্যই একদিন ওইভাবে টমেটোর ডাল করে দেখব কেমন লাগে। আমি তো সবসময় এইভাবেই খাই, আমার মাও এইভাবেই করে, তো সেই কারণে আমি এইভাবেই খাই। একদিন অবশ্যই তুমি যেইভাবে বলেছো করে দেখবো কেমন লাগে খেতে। যাই হোক, দেখো ওদিকে ডাল নামিয়ে দিয়েছি, ভাতও উপর ছিল সেটাকেও তুলে দিয়েছি, মাছ ভাজা বসিয়ে দিয়ে এসেছি। এসে বালিশগুলোকে আর বাইরে কিছু দিলাম না, কারণ চটজলদি করে তুলে দেবো। তোমাদের দাদাভাই সকালবেলা কম্বলগুলো সব দিয়ে এসছে ছাদের ওপরে। আর যা রোদ্দুর এখন, আগে শীতকালে জানলা দিয়ে একটুও রোদ পড়তো না, এখন বেশ অনেকক্ষণ রোদ থাকে, বালিশগুলোকে আর বাইরে নিয়েই যেতে হয় না। সকালবেলায় এই জানলাটা খুলেই বালিশগুলোকে দিয়ে দিই জানলাটার সামনে, বেশ সুন্দর গরম হয়ে যায়। ওদিকে আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে মাছগুলো ভাজাও হয়ে গেছে, কারণ এতগুলো মাছ ভাজতেও অনেকটা টাইম লাগবে। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সবকটা সবজি দিয়ে দিলাম। এই তো, আর দেখতে দেখতে কটা দিনই আছে এই ঠান্ডা আর এই সবজি কটা। এই যে শীত চলে গেলেই দেখবি এইভাবে মাছের ঝোল খাওয়া কিন্তু বন্ধ হয়ে যায়। তখন আর কোনো মাছের ঝোল টোল ভালো লাগে না, তখন মনে হয় একটু টক ডাল, আলু সেদ্ধ, একটু টক ডালের সঙ্গে আলু ভাজা, এগুলোই ভালো লাগে।
তোমাদের দাদাভাইকে একটা কাজ করতে বললেই সবসময় কাজ এমনই করে। দেখো এক গ্লাস জল চেয়েছি খেতে, এমন ভর্তি করে জল দিয়েছে যে গ্লাস আমি ধরবো কি তার আগেই জল পুরো পড়ে গেছে অর্ধেকটা। আবার ওকেই বললাম তুমি পুছে দাও, কারণ কি বলো তো রান্না বান্নার সময় তাড়াহুড়োর সময় যদি কেউ কাজের লেট করে না তখন খুব মাথা গরম হয়ে যায়। আর তোমাদের দাদাভাই বাড়ি থাকলে আমার তাড়ার সময় আমার সব কিছুতেই লেট হয়। ওদিকে দেখো মাছের তরকারিটা বসিয়ে দিয়ে মশলা টশলা দিইনি, এখনও ভাজা হচ্ছে। আবার চলে আসলাম বারান্দার এই দিকটায়, কারণ বারান্দার এই পাশটা পরিষ্কার করা বাকি। সোফার বালিশগুলো দিয়ে আসি একটু রোদ্দুরে, মেয়েকে বললাম তুই একটু পরে তুলে সোফাটা গুছিয়ে ফেলিস, কিন্তু পরে ওকে করতে হয়নি, আমিই গুছিয়ে দিয়ে গেছি। রোদ্দুরের যা তাপ, তাড়াতাড়ি গরম হয়ে গেছিলো। এখানে দেখো পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা ফেলে রেখেছিলাম আর টমেটো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে গুঁড়ো মশলা একটু লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। রান্নাবান্না আলাদা করে দেখাতে গেলে মানে আরও দেরি হয়ে যাবে, সেই কারণে রান্নাও করছি কাজও করছি, যতটুকু যতটুকু পেরেছিলাম ভিডিও তুলেছিলাম। তো যাই হোক দেখো এখানে সকালবেলা যে বাসনগুলো ধুয়েছিলাম ওগুলোকেও গুছিয়ে নিচ্ছি, কারণ রান্না প্রায় শেষের মুখেই, এখন রান্নাঘরটাও গুছাতে হবে। তো রান্নাঘরটা সবথেকে বড় কাজ, এই কাজটা আমার মেয়ে করতে পারে না, কারণ যেইভাবে আমি পুরো টাইলস টাইলসগুলো মুছি, আর আমার কি বলতো এটা একটা বাতিকই বলতে পারো, আমার রান্নাঘর প্রত্যেক দিনে রান্না করার পরে যদি পরিষ্কার না করি আমার যেন মনের শান্তি হয় না। তো রান্নাঘরটা আমাকে পরিষ্কার করে দিয়ে যেতেই হবে। আর কাজ বাকি ছিল বলতে ঘরটা ঝাড় দেওয়া আর ঘরটা মোছা আর পুজো দেওয়া, এই কাজ কটা মেয়ে করেছিল। তারপরে কম্বল কাঁথা তোলা, জামা কাপড় তোলা, কাজের তো আর সংসারের শেষ নেই। এদিকে দেখো রান্না হয়ে গেছে, টিফিন বাটিতেও তুলে নিচ্ছি। আর আমাদের জন্য খাবারটা বেড়ে খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ অলরেডি বেজে গেছিলো দশটা পনেরো। ওদিকে তোমাদের দাদাভাইয়েরও ভাত বাড়বো এক্ষুনি, কারণ ও এগারোটা পাঁচের গাড়ি ধরবে। আর আমিও ভেবেছিলাম খাবো, কিন্তু ওই তাড়াহুড়োর মধ্যে কোনো রকমে একটু খেয়ে তাড়াতাড়ি দৌড় দিয়েছি, কারণ যেহেতু গাড়ি বলা হয়ে গেছিলো ওই টাইমের মধ্যেই পৌঁছাতে হবে। তারপরে যা গণ্ডগোল হয়ে গেল, গোটা দিনটাই একদম অন্যরকম হয়ে গেছিলো, পুরো দিনটাই যে আমার কিভাবে গেল এরপরেই তোমরা শুনতে পারবে যে আমার সঙ্গে কি হয়েছিল। তো এই অবধি দিয়েই ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, আর কন্টিনিউ সেই দিনটা আর করতেই পারিনি।
গতকালকে দেখতেই পেয়েছিলে ভিডিওটা আমি ওই অবধি দিয়েই রেখে দিয়েছিলাম, কারণ বাড়ি থেকেই বেরিয়েছি এত হুড়োহুড়ি করে। এক নম্বর কথা ফোনটা নিতে ভুলে গেছি, দু নম্বর কথা বাড়ির জন্য যে তরকারিটা তুলে গেছিলাম সেটা নিতে ভুলে গেছি, আর অর্ধেক রাস্তা চলে গেছি, তারপরে আবার এসছি, এসে তরকারিটা নিয়ে গেছি, ওই বাড়িতে পৌঁছে গিয়ে দেখি ফোনটা নিয়ে নি, হয়ে গেল সেখানেই শেষ। এবার বলি কালকে সারা দিনটা আমার যা গেছে, শুধু আমার না আমার দিদিরও, আমার দিদির আর মার কালকে সারাটা দিন হসপিটালেই কেটেছে। প্রত্যেক দিন মানে এর আগে যখন আমরা ডাক্তার দেখাতে গেছি, ওষুধ আনতে গেছি, যতবারই গেছি ওষুধ আনতে গেছি বেলা করে, ডাক্তার দেখাতে গেছি তাড়াতাড়ি, কিন্তু কালকে বেরিয়েছি দেরিতে, পৌনে এগারোটায় আমরা ওই বাড়ির থেকেই বেরিয়েছি।
এবার রাস্তায় তো জ্যাম থাকেই, যেতে যেতে আমাদের প্রায় বারোটা পনেরো হয়ে গেছে, এত জ্যাম ছিল রাস্তা। তারপরে ডাক্তার দেখিয়ে দেখানোই কমপ্লিট হয়েছে চারটে বাজে তখন। তারপরে বাড়িতে আসতে আসতে সেই পাঁচটা সাড়ে পাঁচটা। আবার ওখান থেকে ডাক্তার দেখিয়ে সন্ধেবেলায় আবার মাকে আরেক জায়গায় ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, কারণ মার শরীর এখন খুবই খারাপ। একটু আমার ভুলের জন্যই, শুধু আমার ভুল বলবো না, ভুলও বলবো না, মানে এটা হচ্ছে অজান্তে ভুল। মার যে সুগার তো মার বেশি ছিল সেটা তোমাদের আগে বলেছিলাম, কিন্তু মার এক মাস প্রথম ওষুধ খেয়ে, প্রথম ওষুধ দশ দিন মতো খেয়ে মা ভালোই ছিল, কারণ তখন মা সুগার লেভেল একদম ঠিকঠাক ছিল। এবার আমি বুঝতে পারিনি যে ওই ওষুধের সঙ্গে সুগারের ওষুধই নেই। সুগারের ওষুধ মা কন্টিনিউ এক মাস খায়নি, ওষুধটা কন্টিনিউ করেনি, এই কারণে ওষুধের উল্টো রিয়াকশান হয়ে গেছে। এবার বাড়ার বদলে মার আরও সব কিছু, মানে কমার বদলে মার আরও সব কিছু বেড়ে গেছে। এটা বুঝতে পারি। আমরা ডাক্তার দেখাতে যাওয়ার আগে মার cholesterol, thyroid, uric acid, sugar এগুলো সব টেস্ট করানো হয়েছে। তো ডাক্তার আমাদেরকে গতবারই আগের বারে যখন মাকে দেখাতে গেছিলাম তখন জিজ্ঞাসা করেছিল, তো তখন কোনো রিপোর্ট মার করানো হয়নি, শুধু সুগারটা করানো হয়েছিল। সুগার লেভেল মানে একটাই করানো হয়েছিল, যেটা খালি পেটে করানো হয়, ওটা মার একশো ছয় এসেছিলো, তখন ওটা নর্মাল বলেছিল। ওটা মার আগের বার ছিল একশো ছিয়াশি না কত, এইবার আরও বেশি একশো নব্বই মতো মার হয়েছে। যাই হোক, সেই ভুল তো একটা হয়েই গেছে। এতবার ওষুধ আনতে গেছি, এত মাকে ওষুধ খাইয়েছি এক মাস ধরে, কিন্তু ওই যে ভুল ওই জায়গাটাই আমি ভেবেছি মনে হয় ওই ওষুধের সঙ্গেই সুগারের ওষুধ দেওয়া। আমি আলাদা করে কোনো সময় ডাক্তারকেও জিজ্ঞাসা করিনি, এমনকি আমি ওখানে ওষুধ আনতে গেছি ওই ওষুধের দোকানের দাদাটাকেও জিজ্ঞাসা করিনি। তো আমারও নলেজেই ছিল না যে এই ওষুধের সঙ্গে সব কিছুর সঙ্গে সুগারের ওষুধ খেতে হবে। যখন রিপোর্ট করানো হয় মার সুগার লেভেল যেই বেড়ে গেছে, তখন আমাদের মাথায় হুঁশ এসছে মা সুগারটা হঠাৎ করে এইভাবে বেড়ে গেল কেন। তখন আমরা ডাক্তারের ওই কাগজটা নিয়ে গিয়ে যখন আমরা দেখাই ওষুধের দোকানে, তখন বলে এখানে তো কোনো সুগারের ওষুধই নেই। তা ওনার যখন সুগার আছে উনি কি আলাদা কোনো সুগারের ওষুধ খায়, আর এই ওষুধ বাদে কোনো ওষুধ খায়? কিন্তু সেটা তো মা খেত না। ওই কারণে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে কালকে তো ডাক্তারের কাছে খুব মুখ শুনেছি, কিন্তু ডাক্তার হচ্ছে ভগবান, ডাক্তারের কাছে মিথ্যে কথা বলতে নেই। তো সেই কারণে আমি মিথ্যে কথা বলিনি, যেই ভুলটা হয়েছে সেটা বলেছি। বলার পরে মাকে আবার সব ওষুধ চেঞ্জ করে দিয়েছে, বলেছি ইমিডিয়েটলি মাকে হচ্ছে সুগারের জন্য ডাক্তার দেখাতে, কারণ ওখানে কোনো সুগারের ওনারা কোনো ওষুধ দেবেন না। আবার মাকে সন্ধ্যেবেলায় নিয়ে যাই, ওখানে গিয়ে ডাক্তার দেখানো হয় সুগারের জন্য, সব কিছু রিপোর্ট সব ওখানে দেখানো হয়। শুরুর থেকে ওই ডাক্তারকে আবার বলি, উনি আবার সুগারের ওষুধ দেয়। কালকে সারা জায়গায় ঘুরেও ওই ওষুধ পাইনি। আজকে আবার বাবা গেছে, এখন এক জায়গায় বলে এসেছি, সেখানে বাবা সকালবেলা গেছে ওষুধটা আনতে। আমি অনেক সকালবেলা উঠে গেছি, আজকেও আর কোনো এক্সারসাইজ হয়নি, কারণ আমি যাব এখন বাপের বাড়িতে, একটু রান্না করব, রান্না করে নিয়ে যাব, কারণ মার সুগার লেভেল এতটা বেড়ে গেছে, মার মাথা ঘুরছে শুধু, সেরকমভাবে মা কিচ্ছু করতে পারছে না, একদম বিছানায় শুয়ে পড়েছে। আর সেরকমই অস্বাভাবিক যন্ত্রণা মার আরম্ভ হয়ে গেছে। কালকে যে সারাটা দিন কিভাবে কাটিয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না, হয়তো ফোন নিয়ে গেলে তোমাদের সঙ্গে কথা বলতাম, কিন্তু ফোনটাও নিইনি, ফোনও বাড়িতে ছিল। বাড়িতে তখন আমি এসছি তখন পৌনে নটা বাজে, সাড়ে আটটা না নটা বাজে, পৌনে নটা কি নটা এরকম হবে, ঘড়ি দেখিনি। তো তখন আমি এসে আর শরীর চলছিল না যে তখন আমি ভিডিও করে তোমাদের সঙ্গে কথা বলি। মানে কালকে সারাটা দিন যা গেছে জানো না, এখনও পর্যন্ত টেনশান। তো পরে যেই ডাক্তার দেখিয়েছি সুগারের জন্য, তো উনি বললো কোনো চিন্তা করার দরকার নেই, যেমন আপনারা এই ব্যথার জন্য ওষুধগুলো নিয়ে এসেছেন এগুলো একদম ঠিকঠাক আছে, তো ওই ওষুধ তো খাবেই, তার সঙ্গে উনি যেগুলো মার একটু ইউরিক অ্যাসিড ধরা পড়েছে আর সুগারটা যেহেতু হাই, তো সেই কারণে ওষুধ দিয়েছে। আজকের থেকে মার সব ওষুধ চালু হবে, সেই কারণে বাবা ওষুধ আনতে গেছে। আমি কালকে ওখানের ওষুধ সব নিয়ে এসেছি, কিন্তু এখানের ওষুধ বাবা নিয়ে আসবে, একই সাথে ওষুধ চালু করতে বলেছে। আগে ওই ওষুধ খাওয়াতে বারণ করেছে, সুগারের ওষুধের সাথে এই ওষুধ চালাতে বলেছে। তো সেই কারণে গতকালকে আর কোনো ওষুধ খাওয়ানো হয়নি। ওষুধগুলো বাবাকে বুঝিয়ে দিয়ে আসতে হবে, প্রথমটা ভালো করে দেখিয়ে দিয়ে আসতে হবে, কারণ বাবারও একটু চোখের সমস্যা, তো পড়তে একটু সমস্যা হয় বাবারও, আর এতগুলো ওষুধ তো বাবারও প্রথম প্রথম মাথা ঘামিয়ে যাবে। তো সেই কারণে আমি সকালবেলা উঠে সমস্ত কাজ টাজ করে নিয়েছি, শুধু এখন বাকি আছে তোমাদের দাদাভাইকে একটু বাজারে পাঠিয়েছি, একটু ডালিয়া রান্না করব, ডালিয়া রান্না করে মার জন্য নিয়ে যাব, আর ঘর দুয়ারটা মুছে টুছে আমি বেরিয়ে যাব। ঘর আমি নাও মুছতে পারি, মেয়েকে দিয়েও হয়তো করাতে পারি, এখনও আমি জানি না। আমি এদিকে সব কাজ আমার হয়ে গেছে, ঘর দুয়ার গোছানো, জামা কাপড় কাচা, মানে মোটামুটি যা ঘরের কাজ থাকে, শুধু এখন ঘরটা ঝাড় দেবো, দিয়ে তোমাদের দাদাভাই সবজিটা নিয়ে আসলে আমি সবজি দিয়ে একটু ডালিয়া বানাবো, আমাদেরও দুপুরবেলা হয়ে যাবে, আর মাকেও দুপুরবেলা গিয়ে দিয়ে আসবো ওটা, ঠিক আছে। তারপরে আমি ওই বাড়িতে যাব গিয়ে। এই হয়েছে কালকের দিনটা, কিন্তু ভিডিও করে যে তোমাদেরকে জানাবো বা ভিডিওটা ওইভাবেই শেষ করে দিয়েছি, গতকালকে ভিডিও পোস্টও করতে পারিনি। তো এই হয়েছে সমস্যা, এখন চারিদিকে সমস্যাতে আছি। তো দেখো ভাই যদি থাকতো এখানে হয়তো আমাদের হেডেকটা একটু কম হতো। দুই বোনে যেরকমভাবে পারছি সেইভাবে নিয়ে দৌড়াচ্ছি, যে যেখানে বলছে নিয়ে সেইভাবে ছোটাছুটি করছি। তো দেখা যাক, একটা ভুলের জন্য যে এই রকম পরিস্থিতি হবে এটা বুঝতেও পারিনি। এখন মেন কথা কি বলতো, সবাই আমাকেই দোষারোপ করছে, কিন্তু দোষটাও আমার না, কারণ আমি এই সুগারের সম্পর্কে আমার কোনো নলেজই নেই, তো দোষটা আমারও না, সবাই আমাকে বললে তো হবে না। কারণ হ্যাঁ আমি একটা ভুল হয়েছে এটা আমার জিজ্ঞাসা করা হয়তো উচিত ছিল, কিন্তু ওই যে বললাম আমার কোনো নলেজ নেই, সেই কারণে আমি কোনো মানে উচ্চবাচ্যই করিনি। আমি ভেবেছি ওই ওষুধের সঙ্গেই আছে, যেটা হবার সেটা হয়ে গেছে, সেটা তো আর ঠিক করা যাবে না, এখন যেটা হয়ে আছে সেটাকে ঠিক করতে হবে, এই হয়েছে ব্যাপার। তাই ভাবলাম চলো এখন কাজ কাজকর্ম একটু হয়ে গেছে, দাঁড়িয়েই আছি, ঘরটা ঝাড় দেবো, তোমাদের দাদাভাই আসলে করবো রান্না। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি কথা বলি, ঠিক আছে। যেটুকুনি পারবো ওইটুকুনি দিয়েই আজকের ভিডিওটা এই অবধিই শেষ করে দেবো, আবার তারপরে নতুন ব্লগ আরম্ভ করব, ঠিক আছে। চলো এবার আমি এইটুকুনি কাজ সেরে নিই, তোমাদের দাদাভাই আসুক।
আজকের ডালিয়াটা একদম খিচুড়ির মতো করে রান্না করেছি, অনেক সবজি দিয়েছি, গাজর, বিনস, কুমড়ো, আলু, কড়াইশুঁটি, অনেক কিছু দিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ফুলকপি। মেন হচ্ছে তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম ফুলকপির জন্য, কিন্তু এখন তো বাজারে ফুলকপি আর দেখাই যায় না, এত ফুলকপি এত ফুলকপি, এখন আর ফুলকপিই নেই। আজকে আর ডালিয়াটা দিয়ে মশলার সঙ্গে কষাইনি, ডাল আর ডালিয়া একসঙ্গে আলাদা করে ভেজে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখো ফুলকপি অল্প কটা ভেজে এটার মধ্যে আলাদা করে দিলাম, ব্যাস। এরপরে সবজিগুলো সেদ্ধ হবে, কড়াইশুঁটিও দিলাম একটু বেশি করে, আর পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম, ব্যাস। এদিকে ডালিয়া বসানো হয়ে গেছে, কাজ তো সব হয়েই গেছে তোমাদের বললামই। এরপরে রান্নাঘরটা পরিষ্কার করব। তারপরে এই ডালিয়াটা হতে হতে রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি ঘরটাও মুছে দিয়েছিলাম, সব কাজই আমার হয়ে গেছে। তো মেয়ে শুধু পুজোটা করবে, তো মেয়ে পুজোটা করুক। আর ওকে বলেছি, ওর বাবাও বাড়িতে আছে, ও বাড়িতে আছে, ওদের বলেছি খাওয়া দাওয়া করে নিতে। আমি এই যে এখন মার জন্য একটু খাবার তুলবো, শুধু ডালিয়া করিনি, ফুলকপি আলুর তরকারিও করেছিলাম জানো তো। কারণ ডালিয়াটা ধরো আমরা দুপুরবেলা খাবো, রাত্রিবেলার জন্য তো কিছু করতে হবে, শরীরটা একদমই ভালো লাগছে না, সেই কারণে এই কাজের ফাঁকেই একেবারেই করে রেখেছি। দুপুরবেলা যে যেটা খাবে খাবে, আর ফুলকপি আলুর তরকারিও করে রেখেছি, ওটা দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে। মার মার একটু ডালিয়া খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে আমি ডালিয়া করলে মা খুব ভালো খায়, তো সেই কারণেই আজকে একটু সবজি দিয়ে ডালিয়া করলাম বলে মার জন্য নিয়ে যাচ্ছি। আর ওখানে বাবার জন্য নিয়ে যাচ্ছি একটু ফুলকপি আলুর তরকারি, কারণ বাবা আবার ফুলকপি আলুর তরকারি খুব ভালো খায়। এইবারে ব্যাস আমি চলে যাব, আমি আর খাওয়া দাওয়া করিনি, আমি এসে তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, গিয়ে আবার মা ওদের খেতে দিয়েছিলাম। তো যাই হোক, এই কারণে একটু তাড়াহুড়ো করেছি, মা দুপুরবেলা খাবে, ওষুধগুলো বুঝিয়ে দেবো, সেই কারণেই তাড়াহুড়ো করেছি। তো চলো এইভাবেই ভিডিওটা শেষ করলাম, দুটো দিন ধরে কন্টিনিউ করে ভিডিওটা শেষ করলাম। বুঝতেই পারছো কতটা এখন আমি মানে ঝামেলা বলবো না, মানে দায়িত্বের মধ্যে আছি, বুঝেছো? যতক্ষণ মা না চেন্নাইতে যাচ্ছে এই দায়িত্বটা থেকেই যাবে। তবে ভিডিওটাও আজকে এই অবধি দিয়ে রাখলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন হয়তো যতদিন মা না যাবে এইভাবেই হয়তো চলতে হবে, তো আবার সব কিছু আগের মতো ঠিকঠাক হয়ে গেলে রোজ ভিডিও।